পানির সাথে মিশিয়ে নিয়েছি। হ্যাঁ, এখন বসিয়ে দেবো। সব দেওয়া হয়ে গিয়েছে।
কাচ্চির মতন হয়েছে, ঢাকা মানুষ তো।
আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. ব্লগটি শুরু করছি দুপুর থেকে, নামাজের পর থেকে। নামাজে যাওয়ার পরে বৃষ্টিতে আটকা পড়েছিলাম, প্রচণ্ড বৃষ্টি হলো টানা চল্লিশ মিনিটের মতো। এখন বাসায় আসলাম, হালকা ভিজে গেছি, পাঞ্জাবির পিছনে ভিজে গেছে আর কি। এখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই পাশে আমাদের পেঁপে গাছগুলো বড় হচ্ছে, ভালোই বড় হয়েছে পেঁপে, মানে এই পাশটাতে মাটিতে গাড়া হয়েছে আর কি। ভালো বৃষ্টি হয়েছে, দেখেন পানি জমে গেছে পুরা, টানা বৃষ্টি হয়েছে, মানে বসানি বৃষ্টি যেটাকে বলে। কি জামাইবাবু কি খবর? সেই লাগতেছে তোমাকে? হ্যাঁ
কালা কালা সব মনে হয়েছে।
বনছে কই বনছে? বনছে? আমারটা একটু ব্ল্যাক, তোমারটা তো কালা না, একটু ব্লু টাইপের না, হালকা ব্লু।
তোমারটা কালা, কালার মতন।
বৃষ্টির মধ্যে আমাদের প্যাকেজিং কাজ চলতেছে। নর্মালি শুক্রবারে আমাদের প্যাকেজিং বন্ধ থাকে, তো আজকে চাপ বেশি, এই জন্য বন্ধ রাখি নাই আর কি।
খোঁজ খবর নিচ্ছি, রূপা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালোই আছে। আমার বোন কেমন আছে?
তোমার বোনের তো জ্বর ছাড়তেছে, আবার আসতেছে, হাঁটাহাঁটি কষ্ট।
ভালো ডক্টর দেখাও।
শিশির কইলো হাসপাতালে নিয়ে যাই, যাবে না, অনলাইনে ডাক্তার দেখায় কে জানে।
আল্লাহ কেন? আরে অনলাইন দেখায়, অনলাইন দেখায় লাভ আছে, ওকে টেস্ট না করলে ওর ভিতরে কি হয়েছে বুঝবো কেমনে?
আবার ওই যে না টেস্ট হয় নাই, ও জ্বর ছাড়তেছে ধরো আবার আসতেছে, একদম গা হাত পা ব্যথা কামড়ায়।
ঢাকায় তো এখন ডেঙ্গু চিকন ডেঙ্গু চিকনগুনিয়া এইসব হচ্ছে, ডক্টর দেখাতে হবে, হেলাফেলা করা যাবে না তো।
হ্যাঁ হ্যাঁ, আবার হাত পা খুব কামড়াচ্ছে।
হাত পা কামড়ানো মানেই তো ডেঙ্গুর লক্ষণ, কোমর থেকে ব্যথা করবে, গা ব্যথা করবে।
সাইফানের জ্বর আসে না, সাইফানের কাশ। হ্যাঁ হ্যাঁ, সব সব ব্যথা, মাথা আগুন, গায়ে জ্বর, এই সারে ঘামি সারে আবার আসে,
হ্যাঁ আল্লাহ, তো খুবই খারাপ অবস্থা। তোমার কেন বসে আছো?
আর খাইতে পারে না তো।
ডক্টর দেখাতে হবে তো।
হুম।
ওর কথা শোনা যাবে না, তোমরা ডিসিশন নিয়ে ওরে নিয়ে যাও।
আজকে বিরিয়ানি রান্না হবে, এর জন্য গোশগুলো আগে কেটে নিচ্ছি সাইজ মতো করে, তারপরে ধুয়ে রান্নার কাজে চলে যাব। মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি। আমি এখন গোশটা আগে ভালোভাবে মশলা দিয়ে মেখে একবারে বসিয়ে দিব। মাখানোর জন্য আমি এখন একটা বলে হচ্ছে মাংসগুলো নিয়ে নিব। এখানে দেড় কেজি পরিমাণ গোশ আছে, এক কেজির বেশি। তিন টেবিল চামচ হচ্ছে আদা দিব। আদা যে অনুপাতে দেওয়া হবে তার থেকে কম দিতে হবে হচ্ছে গিয়ে রসুন, মানে সিক্সটি ফোরটি অনুপাতে আর কি, এই হিসাব করে রসুন দিয়ে দিব। মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া দেড় টেবিল চামচের মতো। গরম মশলা দিব, ভাজা জিরা এক টেবিল চামচ, দেড় টেবিল স্পুনের কাছাকাছি এটা হবে। সরিষার তেল ব্যবহার করলে একটু আলাদাই একটু মজা হয় আর কি। দারচিনি দিব, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, মরিচও দিয়ে দিব এটাতে। চলো এটা আমি এখন মাখিয়ে নেব। হ্যাঁ, যেহেতু আমি বিরিয়ানি রান্না করবো, বিরিয়ানি মশলা দিব, আর যেহেতু গরুর মাংসের সাথে আমি আগেই মশলা দিয়ে নিয়েছি আমি আমার নিজের মতো করে, তাহলে বিরিয়ানির যে মশলা আছে এটা এক থেকে দেড় কেজির জন্য আমি পুরাটা দিব না, আমি অর্ধেক মশলা মিক্স করে নিব এটার মধ্যে। আমি হচ্ছে গুঁড়া দুধ এক কাপ পানিতে মিশিয়ে নিচ্ছি, এটা হচ্ছে যাবে এটার সাথে। আমি গুঁড়া দুধ পানির সাথে মিশিয়ে নিয়েছি। হ্যাঁ, এখন বসিয়ে দেবো। সব দেওয়া হয়ে গিয়েছে। প্রেশার কুকারে মাংসগুলো নিয়ে নিচ্ছি। মাংস থেকে এমনিতেই পানি বের হবে, তারপর আমি এটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব, মাখো মাখোভাবে রান্না করব। আমি হচ্ছে তেল ঢেলে নিব, আলু হচ্ছে ভেজে নিব, লবণ দিয়ে আলুটা ভেজে নিব। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। এখন আমি এই তেলে হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিব। আমাদের বেরেস্তা ভাজা শেষ, এখন নামাই নিব। আলহামদুলিল্লাহ, রান্না করতে করতে বৃষ্টি চলে আসলো। যেই তেলে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর আলু ভেজে নিছি, সেই তেলেই আমি হচ্ছে পোলাওটা একটু কষায় কষিয়ে নিব, তারপরে হচ্ছে আমি রাইস কুকারে দিয়ে দিব। এই তেলের সাথে আমি অল্প একটু হচ্ছে সরিষার তেলও দিয়ে দিব। অল্প কিছু পেঁয়াজ আর মরিচ প্রথমে ভেজে নিব। দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে একটু ভেজে নিব, তাহলে স্মেল আসবে একটু সুন্দর। গরুর মাংসে হচ্ছে আদা রসুন দেওয়া আছে, আমি আলাদা করে অল্প একটু রসুন আর আদা আমি এটার মধ্যে পেস্ট ধুয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। সাত আটটা কাঠবাদাম আমি পেস্ট করে আমি দিয়ে দিয়েছি এটার ভিতরে। এখন আমি পানি ধুয়ে দিয়ে দিলাম। চালটা ধুয়ে আমি ছেঁকে নিয়েছি পানিটা, একদম পানি নাই এখন। মানে এতে চালটা দিয়ে পোলাও আমার ভাজা হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন আমরা হচ্ছে রাইস কুকারে পানি দিয়ে বসাই দিব একবারে। এক কাপ দুধ আমি গরুর মাংসে দিয়েছি, আর আর এক কাপ দুধ হচ্ছে আমি বিরিয়ানিতে দিব আর কি, পোলাওতে দিয়ে দিব এক কাপ দুধ। কেজি চালের জন্য আট পট পানি আমি একটু গরম করে নিয়ে নিয়েছি, আমি এখন একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, পরে লাগলে আর একটু দিব। গোশটা দেখি হয়ে গেছে কিনা। গোশ রান্না হয়ে গিয়েছে আমাদের, একদম মাখো মাখো।
এখন একটু টেস্ট করে দেখব আসলে হয়েছে কিনা। পোলাওতে কাঁচামরিচ দিব আমি, আস্ত গোটা কাঁচামরিচ। আর পোলাওতে লবণ দিতে আমরা ভুলে গেছি, এখন লবণ দিয়ে দেব। পানিটা শুকায় আসছে তো, নিচে আছে। এখন আমি গোশটা দিয়ে ভাজা আলুগুলো দিয়ে দিব। এখন বেরেস্তার সাথে আমি একটু চিনিগুলো মাখিয়ে নিয়েছি। আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আমাদের কাজকর্ম প্যাকেজিংয়ের শেষ, এখন খেতে বসে যাব। বিসমিল্লাহ। সেই হয়েছে খাবার। তোমার ঢাকায় বলে তেহেরি, আমাদের হ্যাঁ আমাদের এদিকে বিরিয়ানি বলে, কিন্তু অরিজিনাল নাম বলে এটা তেহেরি হয়েছে।
তেহেরি তেহেরির সাইজটা ছোট হয়, আমরা একটু বড় করে দিছি। হুম হুম
ফ্লেভার তো কাচ্চির মতো আসতেছে, আলু দিছো নাকি?
হুম আলুও দিছি।
তাহলে তো কাচ্চি বিরিয়ানি হয়ে গেছে, গরুর কাচ্চি বিরিয়ানি, একদম সেম কাচ্চি কাচ্চি লাগতেছে, দারুণ হয়েছে তো।
ওই
চেহারাটা হচ্ছে লোভনীয় একটা চেহারা, বিরিয়ানিটা দেখেই ভালো লাগতেছে। বাবা এত কি খাবে?
খাও
এই কাচির মতো হয়েছে যে খালি গোশ দেখা যায়, রাইস দেখা যায় না। কালারটা খুবই দারুণ আসছে। রূপা আমাকে কতগুলো গোশ দিছে, এমনিতে মোটো হয়ে গেছি, এটার মধ্যে সবগুলো তুলে রেখে এক দুই পিস রাখবো আমি।
খাও খাও।
মানে একটু টেস্ট করি প্রথমে, গোস্ত ছাড়াই আর কি পোলাওটা টেস্ট করি। কাঁচা মরিচের একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি না, ভালোই লাগতেছে।
লেবু নাও।
এটা গরম গরম না, একটু যখন গরম ভাবটা ছাড়বে তখন আরও ঝরঝরা হবে।
না, পানি আর একটু কম দিলে ভালো হতো, অল্প একটু আর কি।
চাল ঝরঝরা আছে, এটা গরম গরম না, একটু রাখো, দেখো ঝরঝরা আরও বেশি হয়ে যাবে।
হ্যাঁ
এটাই ভালো খাওয়া যাচ্ছে, সমস্যা হচ্ছে না। আগুন খাবার।
হুম
গোশটা এত পরিমাণ সফট হয়েছে, কাচ্চির যে গোশটা হয় ওরকম, মানে গলে যাচ্ছে হাত দেওয়ার সাথে সাথেই। এই যে খুবই স্বাদ হয়েছে,
হুম আসলেই
অনেক জোর। ধন্যবাদ এত স্বাদের রান্না খাওয়ানোর জন্য।
এটা আমার প্রথম রান্না।
বিরিয়ানি প্রথম রান্না,
হ্যাঁ, আমি তো কখনো রান্না করি নাই বাসাতে,
বাও সেই হয়েছে প্রথম রান্না হিসেবে একশোতে এক হাজার,
প্রথম রান্না, আর খুবই অল্প সময়ের মধ্যে মানে করছি কিভাবে
এক লক্ষ।
একশোতে এক হাজার না এক লক্ষ হয় না এখনো, একশোতে এক হাজার।
আসলে না, না করতে করতেই শিখবো।
হুম না ফাইন হয়েছে।
সেই মজা হয়েছে, মাথা নষ্ট,
মাথা নষ্ট ফ্লেভার।
অনেক মজা।
কাচ্চির মতন হয়েছে। ঢাকায় মানুষ তো, ঢাকায় আসছে।
ও আচ্ছা আচ্ছা, সেই সেই বলছে ঢাকার মানুষ ঢাকার মতো রান্না করছে।
না, ঢাকায় না খুলনা।
এই ভালো বলছে তো, সেই কথা বলছিস কিন্তু তোর মনের ভাবটা আমি প্রকাশ করে দিলাম। ঢাকার মানুষ ঢাকার মতো রান্না করছে।
হুম এই কেমন হয়েছে? মজা হয়েছে সত্যি করে বলো।
হ্যাঁ, অনেক মজা হয়েছে কিন্তু।
কি মিথ্যা কথা কইতেছিস?
না সত্যি করে বলো, গরম তো খাইতে।
সত্যি তো,
মামি কইছে, সত্যি করে বল।
সত্যি তো অনেক মজা হয়েছে।
হ্যাঁ সত্যি করে বল। হ্যাঁ রান্না মজা হয়েছে অবশ্য, ভালোই।
বাবুর্চিও ফেল, অনেক মজা হয়েছে। প্রথম
চিরা একটু কেওড়া জল জল তারপর সেটা নাকি স্মেলটা হয়।
হ্যাঁ কেওড়া জল খাওয়া নষ্ট করে দেয়, ওই স্মেলে খাওয়া মেরে দেয়, খেতে পাওয়া যায় না ওটা।
আমি আবার মিক্স করতে পারছি না
প্রথম হিসাবে অনেক ভালো রান্না করছে বাবু।
হুম হুম দোয়া রইলো আজীবন আরও সুন্দর সুন্দর রান্না করুক।
হ্যাঁ, এরপরে আরেকদিন রান্না করলে এর থেকে দ্বিগুণ স্বাদ বাড়বে আমার মনে হয়।
ওকে, তোমার মনের আশা পূরণ হোক, দোয়া করি। এখন খাওয়া দাওয়া শেষ করি, মজার বিরিয়ানি। আলহামদুলিল্লাহ রান্না খুবই স্বাদ হয়েছে। এটাকে আমি বলবো যে এটা গরুর কাচ্চি রান্না হয়েছে। তেরিতে ছোটো ছোটো গোস থাকে, বা অনেকে আমাদের এদিকে বিরিয়ানিও বলে থাকে সেটাকে। তবে এটা বড় বড় গোস তো, আর এটা এখন আলু মিক্সড করছে, আর ওর ওর আলুর রান্নাটা এত স্বাদ হয়েছে কেউ খেয়ে বলতে পারবে না যে এটা গরুর কাচ্চি হয় না, একদম সেম লেভেল গরুর কাচ্চি।
ওই হিসাবে আমি।
রান্না খুবই স্বাদ হয়েছে, মানে রান্না সবাই পারে, বিষয়টা হচ্ছে তেল মশলার বিষয় থাকে, রান্না পারফেক্ট হয় না অনেকের, অনেকে মশলা ইউজ করলেও পারফেক্ট রান্না করতে পারে না। এই রান্নাটা খেয়ে কেউ বলবে না ওর আজকে ফার্স্ট টাইম রান্না, মানে খুবই স্বাদ হয়েছে রান্নাটা। মানে এই রান্না খেয়ে কেউ কি বলবে জানো, যে বাবুর্চি হয়তো বা পঞ্চাশ বছর পর পারফেক্টভাবে রান্না করছে, না মানে ভালো রান্না হয়েছে আর কি, এটা বোঝাতে চাচ্ছি।
না না, তবে আমি যেমন ভয় ছিলাম পানি নিয়ে, যে একটু পানিটা কেমন হবে, তারপর লবণ নিয়ে, লবণ টেস্ট করি না।
না ভালো রান্না হয়েছে একদম,
এই যে আমরা কিন্তু একদম এক লবণে দিলাম আর এখন খাই আর কি টেস্ট করলাম।
মানে রান্নাটা একদম লাইট রান্না, যে খাবে সে এক প্লেট শেষ করে আরেক প্লেট নিবে আর কি, বিষয়টা এরকম হয়েছে।
হুম হুম
মাঝে মাঝে দেখো না তুমি, যেমন লাস্ট আমরা কাচ্চি খেলাম কই জানো, নামটা ভুলে গেছি, মানে এমনও দেখা যায় যে নাম করা কিছু কাচ্চির দোকান, বাট কাচ্চি খাওয়া ভালো লাগবে না।
হুম ওই যে উল্টাপাড়ার ওখানে।
সব রান্না সবসময় ভালো হয় না, দেখা গেছে একটা বাবুর্চি সবসময় রান্না করতেছে, হয়তো আজকে রান্নার স্বাদ হইলো না, স্বাভাবিক এটা, রান্নার ব্যাপারে অনেক কিছু ঘটতেই পারে।
হুম
হ্যাঁ, তো সবার রান্না যে সবসময় স্বাদ হবে এরকমটাও না, পারফেক্টের বিষয় থাকে।
হুম
তো আজকের রান্না পারফেক্ট হয়েছে।
এখন ভালো লাগতেছে।
তোমার কাছে কেমন লাগলো রান্না?
প্রথম যখন খাইছি তখন আমার একটু কেমন লাগছিল যে আসলে, পরে আলু দিয়ে মাখায় যখন খাইলাম ভালো লাগছে।
রূপা যেহেতু আজকে বিরিয়ানি জীবনে প্রথম রান্না করছে, শিমু আপু ভাইয়াকে দাওয়াত দিছি, এখন আসতেছে। মানে আমাদের তো আসলে প্যাকেজিং করতে লেট হয়ে গেছে, আগে থেকে ওইভাবে দাওয়াত দেওয়া হয়নি, এখন ফোন দিলাম যে আয় খায়া যা, খাইতে বসছি, বললো যে ঠিক আছে আসতেছে।
ওরা এমনি খাওয়া দাওয়া করছে একবার, আর আপুর তো বিরিয়ানি পছন্দ।
ওই এমনি খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, আর আপু যেহেতু বিরিয়ানি পছন্দ, পরে ডাকা হলো, আসুক। আমাদের মেহমান চলে আসছে। ভাই কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ।
খাই বলো।
সেই বিরিয়ানির,
খায় রূপা হইতেছে জীবনে প্রথম রান্না করছে।
হ্যাঁ, সেই বিরিয়ানির কথা শুনে তো ঘুমই ধরতেছে, প্রচন্ড ঘুম ধরছে।
হ্যাঁ
পরে চিন্তা করলাম ঘুমাইলে তো খিদা লাগবে বেশি, খাইতে পারবো বেশি, এই জন্য ঘুম টুম পারে আসলাম।
আচ্ছা আচ্ছা, ভালো করছো।
খাই দেখি কেমন।
হ্যাঁ টেস্ট করো।
ফার্স্ট টাইম রান্না করছে মনে হচ্ছে না।
হ্যাঁ মনে হচ্ছে না, আমি আমি খেয়ে এই কথাই বলছি। হ্যাঁ আমি বলছি মনে হয় যে মানে প্রফেশনাল অনেক বছর থেকে রান্না করে তো।
প্রফেশনাল মানে
হুম
মজা হয়েছে।
স্বাদ
হুম হুম
হুম,
সবকিছু পারফেক্ট।
হ্যাঁ, মজা হয়েছে।
হুম,
আসলে গরম
হ্যাঁ, ভালো হয়েছে।
মনে তো হচ্ছে না তুমি ফার্স্ট টাইম থেকে রান্না করছো।
করছো?
হ্যাঁ, এর আগে তো মনে হয় মাঝে
হ্যাঁ,
ওই যে ওভেনে গরম
মাঝেই করো
না না, এই যে
করলাম, গরম গরম
নাকি?
ও বলতেছে, কৌশিক বলে যে এটা তো মনে হয় না যে তুমি ফার্স্ট টাইম, বাট বিশ্বাস করবেন না, আমি তো কখনো বাসায় ওইভাবে কখনো রান্না
না না, সিরিয়াসলি
সবচেয়ে পোলাও রান্নাই সোজা কিন্তু।
করি না। আমি বাসায় সবসময় কেক, মিষ্টি, নুডলস এই জিনিসগুলো রান্না করছি।
মানে
আর বড় মানে কেউ আসলে, মেহমান আসলে সবসময় আম্মু আপু রান্না করে।
খুবই মানে চমৎকার হয়েছে, সবকিছু
আচ্ছা তাই না?
হুম হুম হুম
পারফেক্ট।
Thank you. হ্যাঁ, আলু দিয়ে মাখাই
একবারে ভাই কাচ্চির মতো লাগতেছে না? ঝামেলা হওয়ার প্রতি খাওয়া বাদ দিছি, এখন বাংলাদেশি মাল খাই, মজো তাও খাওয়া খাই না, খুব বাদ দিয়ে দিছি, খাওয়া হয়।
হ্যাঁ, ঝামেলার পরে একটু।
না, বাদ দিয়ে দিচ্ছি।
এই তো আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hasan Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।